হয়ে গেল। বললেন, ভাই, আমার বকরি তো কে নিয়ে চলে গিয়েছে, আর যেহেতু তুমি কাঁদছো, তোমার, আমার বলতে ভুল হচ্ছে, কিছু জিনিস পড়ে গিয়েছে, তার বদৌলতে তুমি 50 দিরহাম দেবে, তাহলে কোনো অসুবিধা নেই। সঙ্গে সঙ্গে জামা কাপড় খুলে ওই ব্যক্তির হাতে দিয়ে কুয়ার মধ্যে নেমে গেলেন। নেমে গিয়ে অনেক খোঁজার পর কিছুই পেলেন না। তারপরে ওপরে উঠে দেখলেন যে ওই ব্যক্তিটাও পালিয়ে গিয়েছে। তারপরে বুঝতে পারলেন যে না, যে আমার বকরি নিয়েছে সেই আমাকে এইরকম পেরেশানি করেছে। তাহলে আস্তে কি করলো, 50 দিরহাম বেকার করলো, আবার নিজের জিন্দিগি কোথায় ফেলে দিল? কুয়ার মধ্যে। তাহলে বাঁচানোর মালিককে? আল্লাহ। তাই তো, বাঁচানোর মালিক আল্লাহ। ওই ব্যক্তিটা তখন ভাবতো, আমি তো সর্বহারা হয়ে গেলাম। তো শয়তান ওই রকম আস্তে আস্তে পথভ্রষ্ট করাবে আপনাদের, তারপরে ইমানটাকে লুটবে, ইমানটাকে নষ্ট করবে, তারপরে কিন্তু সর্বহারা করে দেয়। এমন ব্যক্তি আছে না, দেখবে চায়ের দোকানে বসে থাকবে, রাস্তায় ঘোরাফেরা করবে, তাকে বলবে নামাজ পড়বে, নামাজ পড়বে, জিন্দিগি সে মানে ঈদের নামাজ ওদের কি বা কোনো নামাজ পড়ে না। অনেক ব্যক্তি আছে দেখবে চায়ের দোকানে বসে থাকে, আমাদের নজরেও পড়ে তো, তার মানে নামাজ আশ্চর্য, যেন মুসলমান নয়, আবার মুসলমান বলে দাবি করে যে আমি মুসলমান। যার মধ্যে নামাজ নেই, যার মধ্যে কোরআন নেই, যার মধ্যে আল্লাহ রসুলের তরিকা আদর্শ নেই, সে কিভাবে মুসলমান হতে পারে বলেন? কিভাবে মুসলমান হতে পারে? কেননা কুকুর একটা ছাগল দেখেছেন, সবার চেহারা সবার বডি একই, কম বেশি একই তো। তাহলে কুকুরকে আল্লাহ তাবারক তাআলা হারাম করেছে, ছাগলকে হালাল করেছে, তাই না? তাহলে এর মধ্যে অনেক রহস্য আছে। ছাগলকে কেন হালাল করেছে আর কুকুরকে কেন হারাম করেছে, এর মধ্যে অনেক রহস্য আছে। তো এইরকম দুনিয়ার মধ্যে সব থেকে মনোনীত ধর্ম ইন্না দীন আল ইসলাম, ইসলাম ধর্ম সর্বোত্তম ধর্ম, সর্বমর্যাদাপূর্ণ ধর্ম। যে ধর্ম আসার জন্যে, যে নবীর উম্মত হয়ে আসার জন্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরা পর্যন্ত আফসোস করেছিলেন। আর যে নবীর উম্মত হয়ে শুধুমাত্র আমাদেরকে জীবিত অবস্থায় রেখেছে শুধুমাত্র আল্লাহ রসুলের উম্মত বলে, না হলে শেষ হয়ে যেতাম। কসমকে বলছি, কসমকে, আল্লাহ রসুলের উম্মত হয়ে দুনিয়ার মধ্যে এসেছি বলে এখনো বেঁচে আছি, নাহলে কবে শেষ হয়ে যেতাম। ও আমার সোনাচান ভাইরা, যুবকেরা, পর্দানিশী মা বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকের যে জলসা হচ্ছে, আমরা অনেকজনা শুয়ে পড়েছি, অনেকজনা রাস্তাঘাটে চলাফেরা করি। ও আমার সোনাচান ভাইরা, এমন দিন আসবে, এমন অবস্থা আসবে, আমরা কোনো খুঁজে পাবো না। আল্লাহ তাবারক তাআলা এই জন্য বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দারে, আমার একটা নয়, দুটো নয়, হাজারটা পথ নয়, আমার একটা পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তোমরা ওই রাস্তায় চলো, তোমাদের জন্য কামিয়াবি আছে, তোমাদের জন্য ফায়দা আছে, তোমাদের জন্য সফলতা আছে। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তোমাদের জন্য রব্বুল আলামিন পুরস্কার রেখে দিয়েছে। কেননা আল্লাহ তাবারক তাআলা বলেন, এ বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে তুমি আমাকে ডাকো, আমাকে ডাকো। ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। 17 পারার মধ্যে আল্লাহ তাবারক তাআলা 10 পৃষ্ঠা লাস্টে নাম্বার লাইন জানিয়ে দেয়, এ বান্দা বান্দি রে, যে কোনো কাজ তোমরা করবে, যে অবস্থায় থাকো না কেন, তোমরা শুধুমাত্র আমাকে ভয় করে চলো। কেননা তোমরা যদি বা বিড়ি টানো, তোমরা যদি বা খারাপ জিনিস পান করো, তোমরা যদি বা খারাপ জিনিস আহার করো, তোমরা যদি বা কোনো খারাপ জিনিস অবস্থায় চলাফেরা করো, তখন তুমি এটাই ভাবো যে কেননা এই অবস্থায় আল্লাহ তাবারক তাআলা উপস্থিত আছে। কেননা দুনিয়ার মানুষ আমরা সবাই জানি কি, আমরা যদি বা কোনো মুসিবতের মধ্যে পড়ি, আমরা বন্ধুর কাছে ছুটি, আমরা দোকানদারের কাছে ছুটি, আমরা কোনো প্রধানের কাছে ছুটি, আমরা পঞ্চায়েতের কাছে ছুটি, আমরা মেম্বারের কাছে ছুটি। রাত 10টার সময় মেম্বারদের দরজা বন্ধ, রাত 10টার সময় বন্ধু বান্ধবের দরজা বন্ধ, রাত 10টার সময় আত্মীয় স্বজনের দরজা বন্ধ। আমার রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এ বান্দা বান্দি রে, আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, এ বান্দা বান্দি, তোমার কোন জিনিসের মাধ্যমে, কোন জিনিসের দ্বারা তুমি ধোকার মধ্যে পড়ে গেলে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, ফালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। বান্দা বান্দি রে, সমস্ত দুনিয়ার মধ্যে যেসব মখলুক আছে, ওই মখলুকরা পর্যন্ত আমাকে স্মরণ করে, ওই মখলুকরা পর্যন্ত আমাকে সেজদা করে। হে মানুষ, তোমাকে এত সুন্দর যেভাবে আমি তৈরি করেছি, নাকের জায়গায় নাক দিয়েছি, চোখের জায়গায় চোখ দিয়েছি, কপালের জায়গায় কপাল দিয়েছি। কেননা একটা বন্ধু যদি বা কালো হয়, একটা বন্ধু যদি বা চোখ অন্ধ হয়, একটা বন্ধু যদি বা হাত না থাকে, পা না থাকে, তার দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না, বন্ধু বন্ধু পছন্দ করে না, আত্মীয় স্বজন পছন্দ করে না, কোনো মেয়ে পছন্দ করে না, কোনো আত্মীয় স্বজন পছন্দ করে না। কিন্তু আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ বান্দারে, তবুও তোর কত অবস্থায় ভালো রেখেছি, তোর সমস্ত বডি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি সুস্থ রেখেছি বান্দারে, তবুও তুই কি জিনিসের মাধ্যমে ধোকায় পড়ে গিয়েছি বান্দা? কেননা এ বান্দা, যখন তুমি সিজদার হালাতে সুবহানা রাব্বিয়াল আলা পড়ো, আমি বলি সাব্বিহতু ফাসাব্বিহুনি, আমার বান্দা বান্দি সিজদার হালাতে পড়েছেন সুবহানা রাব্বিয়াল আলা, রব্বুল আলামিন বলে দিলেন, ও আমার ফেরেশতারা, আমি ওই বান্দা বান্দির সমস্ত গুনাহ গুলিকে মাফ করে দিলাম। সিজদার হালাতে শুধুমাত্র যদি তুমি বলো সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ তাআলা বলেন সাব্বিহতু ফাসাব্বিহুনি, বান্দারে তুমি আমাকে তো ডেকেছো, আমাকে, দুনিয়ার কারোর ডাকুনি, তোমার বন্ধুর ডাকো, আত্মীয় স্বজনকে ডাকো, কোনো মানুষকে ডাকো, কোনো ফায়দা নাই। আর আমার দরজা রাত 1টার সময় ডাকো, রাত 2টার সময় ডাকো, রাত 3টার সময় ডাকো, হে বান্দা বান্দিরে, তোমার জন্য আমার দরজা সারাটা রাত সারাটা দিন খোলা আছে বান্দা। আজকের একটা মন্ত্রীর কাছে গেলে মন্ত্রীর পায় না, কোনো সাহায্যের জন্য গেলে সাহায্য পায় না। আজকের তো আমাদের সব থেকে বড় ভুল যে আমরা যখন আমরা কোনো মুসিবতের মধ্যে পড়ি, কোনো মানুষের কাছে যাই, আল্লাহ তাবারক তাআলা বলেন ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, এ বান্দা বান্দি রে, দুনিয়ার মধ্যে কারোর উপর ভরসা করতে হবে না। দুনিয়ায় যদি বা আমার উপরে তুমি ভরসা করো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম তোমার সমস্ত মুসিবত থেকে আমি হেফাজত করব, সমস্ত মুসিবত থেকে আমি হেফাজত করব। ও আমার সোনাচান ভাইরা, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী খুলে দেখো, কেননা কত না কষ্ট করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়লেন একদিন জুম্মার সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাননি, এত ক্ষুধা, এত ক্ষুধা, এত ক্ষুধা লেগেছে, অনেক বড় ঘটনা। কেননা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসে আছেন, চিনতে পারলেন যে না, এখান থেকে সাহাবারা যাবে, এখান থেকে আমার বন্ধুরা যাবে, এই রাস্তা দিয়ে আমার আল্লাহ রাসূল যাবে। কেননা আল্লাহ রাসূল যখন যাবে আমাকে জিজ্ঞাসা করবে, ও আবু হুরায়রা তুমি কি খেয়েছো, কি খেয়েছো? অনেক বড় ঘটনা। সঙ্গে সঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল ঘরের মধ্যে ডেকে নিয়ে গেলেন। স্ত্রীকে বলছে, ও স্ত্রী, স্ত্রী ঘরের মধ্যে কি কিছু আছে? বলছে এক বাটি পেয়ালা দুধ উপস্থিত আছে। আল্লাহ রাসূল বললেন, আমরা তো অনেক জন উপস্থিত আছি। আল্লাহ রাসূল বললেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ও আমার আবু হুরায়রা, তুমি এই দুধটা অথবা পেয়ালার দুধটা লাস্টে পান করবে, তুমি আগে পান করবে না। সমস্ত সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবা, তোমরা দুধটা আস্তে আস্তে পান করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পান করতে দেবে।
একটা পেয়ালা দুধ একটা বাচ্চা তো খেয়ে নিলে মনে হয় সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে না, তাই না? আর অনেক সাহাবা বসে আছে, আল্লাহ রসুল বলছে সবাই পান করো, সবাই পান করতে থাকো। আস্তে আস্তে সবাই পান করছে, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছি আমার নসিবে আসবে তো, ও তো এক পেয়ালা দুধ মানে তো শেষ হয়ে যাবে, হ্যাঁ আমি কি আর খেতে পারবো? ভাবছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।